অপর্ণাকে এবার মেঘরাজের হাত থেকে বাঁচাতে আর্য নিজেই তার আসল পরিচয় জানিয়ে দিল অপর্ণাকে। হ্যাপি রিভার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পারবো মেঘরাজ অপর্ণাকে একদম কিডন্যাপ করে নিয়ে চলে গিয়েছে অনেক দূরে। গাড়ির মধ্যে প্রবাদ বলতে থাকে মেঘরাজ, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার আমি তোমায় বধিব পরাণ। কিঙ্করের সব প্রবাদ প্রবচন এবার সত্যি হচ্ছে, পালানো সব রাস্তা বন্ধ, এবার তুমি সব জানবে, সব সত্যি জানবে, সব বলে দিব তোমায়, তারপর আমি দেখব তোমার কত প্রেম থাকে। এদিকে আর্য অপর্ণাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। আর্য বলে, এখানে তো একটাই রাস্তা দেখছি, তাহলে মেঘরাজ অপর্ণাকে নিয়ে এই রাস্তা ধরে নিয়ে গিয়েছে, এখন হয়তো অনেকটা রাস্তা চলে গিয়েছে, আমি ওকে কিভাবে ধরবো? অপর্ণাকে আমার ফিরিয়ে আনতেই হবে, যে করেই হোক আমার একটা গাড়ি লাগবে। কিন্তু তখন মোবাইল খুঁজে মোবাইলটাও ফেলে রেখে এসেছে, কিন্তু কি করবে কিছুই বুঝতে পারছে না। তখনই দেখা যায় এখানে একটি লোক যাচ্ছে সাইকেল নিয়ে, গ্রামেরই লোক, কিন্তু আর্যকে দেখে চিনে যায়, বলছে দাদাবাবু আপনি এখানে? তখন আর্য বলে, হ্যাঁ আমি এখানে। আচ্ছা তুমি আমাকে একটা উপকার করতে পারবে? তখন বলে, হ্যাঁ দাদাবাবু অবশ্যই বলুন। তখন আর্য বলে, আমার বাড়িতে পুজো হচ্ছে, তুমি যাবে ওইখানে, তুমি আমার মাকে চিনো? চিনো তো না? তখন বলে, হ্যাঁ অবশ্যই চিনি, আপনি বলুন দাদাবাবু কি করব, কি করতে হবে? তখন বলে, আচ্ছা তুমি আমাকে একটা সাহায্য করবে, তোমার এই সাইকেলটা আমাকে দিবে? তখন বলে, দাদাবাবু আপনাদের জন্য আমাদের গ্রামে সবার ঘরে ঘরে ফসল ওঠে, আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে, আর শুধুমাত্র একটা সাইকেল চাচ্ছেন সেটা দিতে পারবো না? অবশ্যই দিতে পারবো, শুধু একটা সাইকেল নয় দাদাবাবু, চাইলে আমাদের জীবনটাও আপনাদের জন্য দিতে পারবো। তখন আর্য লোকটাকে জড়িয়ে ধরে, তখন সাইকেলটা দিয়ে দেয় আর্যকে। আর্য সাইকেলটা নিয়ে চলে যাবে, তখন বলে, আচ্ছা তুমি আমার মাকে গিয়ে একটা কথা বলতে পারবে? মাকে বলবে আমি যেখানে যাচ্ছি সেখানে যেন মনের আশা পূরণ হয়, আর যাকে আনতে যাচ্ছি তাকে যেন ফিরিয়ে আনতে পারি। আরও বলবে তারা সবাই যেন কলকাতায় ফিরে যায়। তখন লোকটি বলে, আচ্ছা দাদাবাবু ওনারা আমার কথা কেন বিশ্বাস করবেন? ঠিক আছে আমার মাকে বলবে। তখন সে লোকটা বলে, আচ্ছা দাদাবাবু আমার কথা কেন সে বিশ্বাস করবে? তখন আর্য তার ঘড়িটা খুলে দেয়, বলছে এটা তুমি আমার মাকে দিবে, তাহলেই বুঝে যাবে। তখন আর্য এখান থেকে চলে যায়। আর লোকটা বলতে থাকে, দাদাবাবু অনেক বড় ভালো মানুষ, ওনাকে রক্ষা করো ঠাকুর, এটা বলে প্রার্থনা করতে থাকে। অন্যদিকে দেখা যায় মেঘরাজ অপর্ণাকে বলছে, অপর্ণা নেমে এসো। এদিকে মেঘরাজ তার ডেরার কাছাকাছি চলে এসেছে, অপর্ণাকে নিয়ে সেই ডেরার কাছাকাছি চলে এসেছে। বলছে, এদিকে অপর্ণা তো হুঁশ নেই, সে ঘোরের মধ্যেই রয়েছে। তখন মেঘরাজ বলে, আমার হাত ধরো, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, আমার হাত তোমার দিকে সবসময় বাড়ানো আছে, চলো। কিন্তু অপর্ণা তো কোনো সেন্সের মধ্যেই নেই। অন্যদিকে অপর্ণা এখন অন্যমনস্ক হয়ে আসছে, কারণ তার সেন্স এখনো ফিরেনি। মেঘরাজ তাকে হাত ধরে নিয়ে যেতে চাইলে তার ডেরার মধ্যে, কিন্তু হাতটা ধরে না, সে অন্যমনস্ক হাঁটছে। রাজনন্দিনীর স্মৃতি একটু একটু করে আসতে চলেছে, কিন্তু পুরো স্মৃতি আসে না অপর্ণার। অন্যদিকে আর্য সাইকেল নিয়ে অপর্ণাকে খুঁজছে আর বলছে, কোথায় তুমি অপর্ণা, কত দূর, তোমাকে কোথায় নিয়ে গেছে মেঘরাজ, আমাকে যে তোমাকে খুঁজে বের করতেই হবে। এই বলে আর্য ছুটতে থাকে। অন্যদিকে অপর্ণার মা তো কান্না করছে, কিছুতেই অপর্ণার বাবা কান্না থামাতে পারছে না। বলছে, সুমি একটু নিজেকে সামলাও, একটু ধৈর্য ধরো। তখন বলে, আর কত ধৈর্য ধরবো, কেন আমার মেয়েটার সঙ্গে এরকম হয়, একটা সুখের মুখ দেখতে না দেখতে কেন আবারও জীবনটা উলটপালট হয়ে যাচ্ছে। আজকে অষ্টমী, ও কোথায় গেল, এই বলে কান্না করতে থাকে। অন্যদিকে অর্ক বলে, মা অনেকটা সময় তো পেরিয়ে গেল, দাদা তো এখনো ফিরে আসছে না, আমার তো এখন খুব চিন্তা হচ্ছে। মানছি বলছে, কিঙ্কর কোথায়, কিঙ্করকে তো কোথাও দেখা যাচ্ছে না। তখন অর্ক কিঙ্করকে ফোন করতে থাকে, কিন্তু কিঙ্করও ফোন ধরছে না। তখন বলে, মা ফোনটা তো ধরছে না, কিঙ্করও ফোন ধরছে না, মনে হয় নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তখন পুরোহিত মশাই বলে, মা সন্ধি পূজার সময় হয়ে গিয়েছে, পুজোটা তো শুরু করতে হবে, আপনি পুজোটা শুরু করুন, প্রদীপ জ্বালাতে হবে, আপনার হাতে প্রদীপগুলো জ্বলবে। তখনই আর্যর মা পুজো শুরু করতে যাবে। তখন অপর্ণার মাকে বলে, চলুন মেয়ের মঙ্গল কামনার জন্য পুজো দিবেন না, চলুন। তখন সবাই মিলে পুজো করতে যায়। এদিকে আর্যর মা প্রার্থনা করতে থাকে ঠাকুরের কাছে, বলছে ওদের জন্য কোনো বিপদ হতে পারে না, ওদেরকে ফিরে নিয়ে আসো, সমস্ত বিপদ থেকে ওদের ফিরে নিয়ে আসো মা, এটা বলে প্রার্থনা করতে থাকে। অন্যদিকে আর্য চলতে চলতে একটা রাস্তার মধ্যে গাড়ির দাগ দেখতে পায়। তখন হঠাৎ করে আর্য ওইখানে থেমে যায়। তখন বলে, এই রাস্তার মধ্যে গাড়ির দাগ দেখা যাচ্ছে। তখন আর্য বলে, আমি নিশ্চিত এটা মেঘরাজের গাড়ির দাগই হবে, এখান দিয়েই মেঘরাজ অপর্ণাকে নিয়ে গিয়েছে, আমি নিশ্চিত। তখন আর্য সাইকেল নিয়ে সে রাস্তা ধরে হাঁটতে থাকে। এদিকে অপর্ণার মা ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। অপর্ণার মা বলছে, অষ্টমী কেটে যাবে, আর কিছু পরেই নবমী তিথি শুরু হয়ে যাবে, তাহলে আর অপর্ণার কোনো বিপদের সম্ভাবনা থাকবে না। ছোট থেকে এই অষ্টমী তিথিতে প্রতিবার এরকম হয়, আমি বুঝে উঠতে পারলাম না কেন, হয়তো খুব কষ্ট পাই এই সময়। আমি তো সবসময় ওর কাছে থেকেছি, ওকে সামলেছি, আগলে রেখেছি, আজ কি হবে এটা ভেবেই খুব ভয় পাচ্ছে। অপর্ণার বাবা তাকে সামলানোর চেষ্টা করছে। এদিকে মেঘরাজের ডেরায় নিয়ে চলে এসেছে অপর্ণাকে। অপর্ণা ঘরের মধ্যেই রয়েছে, এখন ওর ঘরটা কাটেনি। তখন মেঘরাজ বলে, এসো দেখো কি সুন্দর জায়গা, বসে পড়ো। তখন অপর্ণা তাকিয়ে দেখছে কোন জায়গায় এসেছে। এখনো অপর্ণা নিজের মধ্যেই ফিরেনি, কেমন যেন তাকিয়ে তাকিয়ে সব দেখছে। হঠাৎ করে অপর্ণা একদম অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। তখন মেঘরাজ বলে, অজ্ঞান হয়ে গিয়েছে? তখন মেঘরাজ একটি মহিলাকে বলে, শোনো এই মেয়েটিকে দেখে রাখো, একটু পরেই স্পেশাল গেস্ট আসবে, সে যতক্ষণ না আসছে ততক্ষণ ওর জন্য কিচ্ছু না হয়। এদিকে অপর্ণার মা বলে, মেয়েটা অষ্টমী চলে গেল, মেয়েটা তো এখনো ফিরল না। অপর্ণার বাবা বলে, শোনো তুমি দেখো, সবাই তো প্রার্থনা করছে ওর জন্য, ওর কোনো বিপদ হবে না, তুমি দেখো কিচ্ছু হবে না। তখন অপর্ণার মা আর্যুর মাকে বলে, ম্যাডাম আর্য স্যার ফিরিয়ে আনবে, কই এখনও তো এলো না। তখন আর্যর মা বলে, একটু ধৈর্য ধরুন। তখন অপর্ণার মা বলে, ধৈর্য তো ধরছি, কিন্তু আমার মনে অশান্তি তো কিছুতেই যাচ্ছে না। আপনিও তো চুপ করে আছেন ম্যাডাম, আপনার ভয় করছে না? সত্যি কথা বলুন, আপনার মনে কি কোনো ডাকছে না? এটা বলে কান্না করতে থাকে। তখন আর্যর মার কোনো উত্তর দিতেই পারে না, অবাক হয়ে তাকিয়ে আছে। অন্যদিকে অপর্ণা আস্তে আস্তে নিজের মধ্যে ফিরে আসছে আর বলছে, আমি এখানে কি করে এলাম, এখানে আমাকে কে নিয়ে আসছে? তখনই দেখতে পাই দুইটা মহিলা অপর্ণার পাশে দাঁড়িয়ে আছে। অপর্ণা যা দেখে তো অবাক হয়ে যায়। তখনই মেঘরাজ বলে, দাঁড়াও, ওর জ্ঞান ফিরেছে, এটা তো দারুণ ব্যাপার। তখন মেঘরাজ বলে, আবার দেখা হয়ে গেল আমাদের, দেখা তো হওয়ারই ছিল, বলেছিলাম না তুমি হচ্ছ আমার টোপ, আর্য সিংহ রায়কে কাছে টানার টোপ। তুমি যেদিন আমার গায়ে হাত দিয়েছিলে আমি তোমাকে সেদিনই শেষ করে দিতে পারতাম। শুধু আর্য সিংহ রায়কে শেষ না করা পর্যন্ত তোমাকে বাঁচিয়ে রাখতে হবে। তখন অপর্ণা বলে, শিক্ষা হয়নি না এখনো, এত চেষ্টা করেও তো পারেননি, আর পারবেনও না, সেটা আপনার বোঝা উচিত ছিল। তখন মেঘরাজ হাসতে থাকে। মেঘরাজ বলে, আমি মেঘরাজ, আমি কারোর হিসাব রাখি না, কারো হিসাব বাকি রাখি না, যখন সময় আসবে ঠিক হিসাব মিটিয়ে দিব, প্রতিশোধ আমি নেবই। তখন অপর্ণা বলে, প্রতিশোধ? কিসের প্রতিশোধ? প্রতিশোধ নেয়ার মতন কি করা হয়েছে তোমার সাথে যে তুমি একজনের ক্ষতি করার চেষ্টা করবে? তখন বলে, আমি তোমার কথা বলছি না, তুমি হচ্ছ টোপ, বুঝতে পেরেছ? আমি যার কথা বলছি তার সাথে আমার হিসাব রয়েছে, অনেক হিসাব বাকি আছে। তোমাকে বাঁচাবো এর জন্যই যে আর্য সিংহরা এখানে আসবে, কারণ কান টান দিলেই মাথা আসে। যা শুনে অপর্ণা তো অবাক হয়ে যায়, কারণ আর্য স্যারের বিপদ ঘটতে চলেছে, এটা অপর্ণা বেশ বুঝতে পেরেছে। তখন বলে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও তোমরা আমাকে। জোরাজুরি করতে থাকে অপর্ণা। এদিকে মেঘরাজ তো চেয়ারে বসে বলতে থাকে, এসো আর্য সিংহ রায়, এসো, তোমার জন্যই তো অপেক্ষা করে বসে আছি। এটা বলে হাসতে থাকে। আর এদিকে অপর্ণা চিৎকার করতে থাকে আর খুব ভয় পেতে থাকে। তারা সুন্দরীমার কথা মনে করতে থাকে, বলছে তারা সুন্দরীমার কথাই সত্যি হচ্ছে, স্যারের খুব বিপদ, আমার যাই হয়ে যাক না কেন স্যার যেন কখনোই এখানে না আসে। এটা বলে মনে মনে প্রার্থনা করতে থাকে অপর্ণা। অন্যদিকে আর্যুর মা এবং সবাই মিলে অপর্ণা অপর্ণা এবং আর্যকে নিয়ে চিন্তা করছে। তখনই সেই লোকটা চলে আসে যে লোকটাকে সংবাদ দিয়ে দিয়েছিল আর্য, যেন তার মাকে জানায়। তখন সে লোকটা তার মাকে ঘড়ি দিয়ে বলতে থাকে, এই নিন দাদাবাবুর ঘড়ি, আপনাদের এক্ষুনি কলকাতায় ফিরে যেতে বলেছে, দাদাবাবু কাকা আনতে গিয়েছে, আপনারা সবাই জানেন, তাকে যেন ঠিকমতো ফিরিয়ে নিয়ে আসতে পারে, এটা বলেছে। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন অপর্ণার মা কিছুতেই যেতে রাজি হয় না। তখন ওইখানে কিঙ্কর চলে আসে, বলছে আপনাদের এক্ষুনি যেতে হবে। যা শুনে সবাই অবাক হয়ে যায়। এদিকে আর্য চলতে চলতে একদম লাশ সীমানায় গাড়ির দাগটা ওই পর্যন্তই মিশে গিয়েছে, আর কোনো দাগ নেই। বলছে সে মেঘরা আশেপাশেই কোথাও রয়েছে।
যাই আমি একটু এগিয়ে দেখি। তখনই মেঘরাজের ডেরায় পৌঁছে যায় আর্য। এদিকে মেঘরাজ বলে অপর্ণাকে, তোমার রাজপুত্র অবশ্যই আসবে আর তখনই আমার খেলা শুরু হবে। আজকে তুমি সব সত্যি জানতে পারবে আর্য সিংহ রায়ের। তখনই আর্য চিৎকার করে বলে ওঠে, অপর্ণা! অপর্ণা তো অবাক হয়ে যায়, বলছে, অপর্ণা কিচ্ছু হবে না তোমার, আমি চলে এসেছি, কিচ্ছু হবে না। আর্যর কণ্ঠ শুনে অপর্ণা অনেক ভয় পেয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার আর্য কি অপর্ণাকে এই মেঘরাজের কবল থেকে বাঁচাতে পারবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।